বিসমিল্লাহির রহমানির রহিম। ষোলোই ডিসেম্বর মহান স্বাধীনতা, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আজকে যুক্তরাজ্যের স্কটল্যান্ডে এই আলোচনা সভায় উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই জাকির ভাই, এবং আমি যেহেতু যুক্তরাজ্যে নতুন, আমি অনেকের নাম জানি না, তাই আমি সবার কাছে সরি, আমি বলতে পারি নাই। এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধাবানে স্মরণ করছি স্বাধীনতার মহান ঘোষক, সকল সৈনিক, সফল যোদ্ধা, সফল রাষ্ট্রনায়ক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। এবং আমি এরই সাথে সাথে অনুপস্থিতি প্রকাশ করছি আমাদের আগামী তারুণ্যের অহংকার জননেতা তারেক রহমানকে, এবং এরই সাথে জননেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। আজকে যেহেতু আমার সময় কম, সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বলছে, তবে আমি নতুন প্রজন্ম হিসাবে ওই কুচক্রী শেখ হাসিনাকে একটা মেসেজ দিতে চাই। আজকে সেই স্বৈরাচারী শেখ হাসিনা ওই ভারতের মাটিতে বসে মোদির সঙ্গে বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাজানোর চেষ্টা করছে, বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করছে। তাই আমরা নতুন প্রজন্ম একটি মেসেজ দিতে চাই, আজকে বাংলাদেশের আঠারো কোটি জনগণ ঐক্যবদ্ধ, যেখানে ওই স্বৈরাচারীর প্রেতাত্মারা ভর করবে সেখান থেকেই আন্দোলন শুরু হবে। বাংলাদেশের আঠারো কোটি মানুষ অস্ত্র হাতে নিবে, নতুন প্রজন্ম তা কখনো সফল হতে দেবে না, দিবে না, দিবে না। আর আমি আমরা সকলেই জানি ডক্টর ইউনূস খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য তিনি আছেন, তিনি একটি সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন। তিনি খুব শীঘ্রই গতকালকে মনে হয় একটি বিজ্ঞপ্তি দিয়েছিলেন, তিনি খুব শীঘ্রই দু হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন দিবেন। তাই তাকে অনুরোধ করব, যেহেতু ওই স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে বসে একটি দাবা খেলার চেষ্টা করছে বাংলাদেশকে নিয়ে, তাই অতি দ্রুত একটি সুস্থ অবাধ নির্বাচন দেওয়ার অনুরোধ রইল। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ তানজিম। আমি সবাইকে অনুরোধ করবো, যেহেতু আজকে আমাদের বিজয়ের দিন, আমরা বিজয়ের গান শুনবো, আমরা।